পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা বলেছেন, পবিত্র রমজানে নিত্যপণ্যের দাম যাতে কমে আসে সে বিষয়ে নানা উদ্যোগ নিচ্ছে সরকার। পণ্যের সরবরাহ ঠিক রাখতে অন্য কয়েকটি দেশের মতো সরকারি গাড়ি ব্যবহারের চিন্তা করা হচ্ছে। পরাগ আজিমের আরেকটি রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সুবর্ণজয়ন্তী ও গ্র্যান্ড পুনর্মিলনী 2024 সপ্তাহব্যাপী অনুষ্ঠানের সমাপনী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে। মার্কেটিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর ABM Shahidul ইসলামের সভাপতিত্বে আয়োজনে ছিলেন বিভাগের সাবেক শিক্ষার্থী ও কর্পোরেট ব্যক্তিত্বরা।
আমাদেরকে এখন সঠিক কাজ করে এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা যার যেখানে দায়িত্ব আছে, মার্কেটিংয়ের টিচারের যে দায়িত্ব, মার্কেটিং বিভাগের স্টুডেন্টের যে দায়িত্ব, এই দায়িত্বগুলো আমাদের পালন করতে হবে।
অনুষ্ঠানের প্রধান অতিথি মার্কেটিং বিভাগের সাবেক ছাত্র ও অন্তর্বর্তী সরকারের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা অন্য বিষয়ের পাশাপাশি কথা বলেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়েও।
ফ্যামিলিতে যে ডেলি ডেলি আমরা ইউজ করি ওগুলির দাম খুব বেশি কমছে না। প্রডিউসারের কাছ থেকে কারওয়ান বাজারে পৌঁছার পরে এটা দেখা যায় 3 গুণ হয়ে যায় জিনিসের দাম। চাঁদে যখন জিনিসপত্রের দাম অত্যাধিক বেড়ে গেল, সরকার বলল যে রাজধানীতে নিয়ে আসার জন্য সরকারি ট্রাক ছাড়া অন্য কোনো ট্রাক ইউজ করা যাবে না। প্রডিউসার যিনি বিক্রি করতেছেন এনভেলাপের ভিতর খুব সুন্দর করে কত দামে বিক্রি করতেছে ওটা লিখে দেবে ওখানে। তারপর ওইটা নিয়ে ট্রাক চলে আসবে। ঢাকা শহরে বলেন, চট্টগ্রামে বলেন, ট্রান্সপোর্টেশনটা হবে সরকারি। এখানে কি আপনারা মনে করেন যে জিনিসপত্রের দাম কমতে পারে?
দিনব্যাপী অনুষ্ঠানের মধ্যে ছিল মিলনমেলা, স্মৃতিচারণ ও সাংস্কৃতিক পরিবেশনা। Parag Azim, Channel I, Dhaka.